নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। রাজ্যে নির্বাচনী আবহ চলছে, যার জন্য নিরাপত্তা আটোসাটো রয়েছে, কিন্তু তারপরেও চুরির মতো ঘটনা কিন্তু প্রতিনিয়ত সংবাদ শিরোনামে উঠে আসছে। কোথাও দেখা যাচ্ছে সরকারি দপ্তরে, আবার কোথাও দেখা যাচ্ছে দোকানপাটে চোরের দল হানা দিচ্ছে। কিন্তু অবাক করার মতো বিষয়, যেখানে পুলিশের নিরাপত্তা আটোসাটো থাকে সেখানেও কিভাবে চোরের দল হানা দিচ্ছে। হ্যাঁ, ঠিক এই খবর কিন্তু এবার উঠে আসছে। জানা গেছে যে বৃহস্পতিবার সাব্রুম রেল স্টেশনে রেলওয়ে পুলিশ থাকার সত্ত্বেও সেই রেলওয়ে স্টেশনে চুরি কাণ্ড সংগঠিত করে চোরের দল। জানা যায় পাঁচটি বড় ব্যাটারি, ইউপিএস সহ জরুরি সামগ্রী চুরি করে নিয়ে যায়। আর এই ঘটনায় সাব্রুম জুড়ে চাঞ্চল্য। এই বিষয়ে সাব্রুম রেল স্টেশনের দেবব্রত চক্রবর্তী নামে এক কর্মী জানান, প্রত্যেক দিনের মতো সকালবেলায় কাউন্টার খুলে দেখতে গেলে তিনি দেখেন যে সেখানে তালা ভাঙা। পরে ভেতরে ঢুকে তিনি দেখতে পান পাঁচটি বড় ব্যাটারি, ইউপিএস, জরুরি সামগ্রী চুরি হয়ে গেছে এবং আলমারির তালা ভেঙে বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। আর সেই জায়গায় এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ, সাব্রুমবাসীরা রীতিমতো প্রশ্ন তুলছে যে যেখানে পুলিশের নিরাপত্তা থাকে, বিশেষ করে বিভিন্ন রেল স্টেশনগুলিতে প্রতিনিয়ত পুলিশ টহল দিতে থাকে, রেল পুলিশ দায়িত্বে থাকে, তারপরেও যদি সে সমস্ত জায়গায় চুরি কাণ্ড হয় তবে সাধারণ মানুষের বাড়িতে কি অবস্থা হবে আগামী কাল, এমনটাই কিন্তু অভিযোগ বা প্রশ্ন তুলছেন এলাকাবাসীরা। এলাকাবাসীরা এও বলছেন যে নিরাপত্তাকে আরো আটোসাটো করতে হবে, নয়তোবা চোরের দল প্রতিনিয়ত এই ধরনের চুরি কাণ্ড সংগঠিত করে যাবে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
সাব্রুম রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন আজকে চুরি হয়েছে বেশি। হ্যাঁ, রেলওয়ে গার্ড কই তার কোনো হিসাব নাই। এখন আজকে আমরা বিনা টিকিটে সাব্রুম থেকে আগরতলা যেতে হইতেছে, মাঝখানে যদি বাচ্চা আসলে যদি আমাদেরকে টিটি ধরে আমরা কই যাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টের যে লসটা হইতেছে ওই লসটা কি করবো, এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এই যে চুরি ঘটনা সাধারণত আমরা মানে বাড়ি ঘরে চুরি করে এটা আলাদা বিষয়, কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে প্রোটেকশন করে দিল।
কি নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী,
আপনি এখানে?
এসটিবিএ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি সকালবেলায় দেখি যে ওই আমার দরজার তালা ভাঙা এবং লকার ভাঙা, আলমারির লকার ভাঙা, পাঁচটা উপরে ব্যাটারি লিয়ে গেছে ইনভার্টারের।
এখানে কি কোনো নাইট গার্ড বা এরকম কেউ থাকে?
সব আছে, কিন্তু এটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে না।
মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা আছে।
আচ্ছা, তো এই যে রুমটা, এটা এটা কি মানে কিসের রুম?
আগরতলা আমরা ইনফর্ম করা গেছে। এটা ইউটিএস টিকিট কাউন্টার রুম।
আচ্ছা, আজকে কি তাহলে টিকিট কাটা?
আজকে টিকিট ক্যান্সেল, কারণ কানেকশন কাটটা সব কাটটা রাখছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং তাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে সরকারি জায়গাগুলিতে, সরকারি অফিস দপ্তরে, এমনকি রেল স্টেশনেও চুরি কাণ্ড সংগঠিত হচ্ছে, তবে নিরাপত্তা কতটুকু রয়েছে? একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো ঘটনা আজ উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে রেল স্টেশনে প্রতিনিয়ত চুরি। এখন দেখার বিষয় যে সংশ্লিষ্টরা এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, বিশেষ করে পুলিশ আধিকারিকরা শীত ঘুম থেকে জাগ্রত হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।